আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। পলাতক হাসিনা সরকার তথা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তৎকালীন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, উনি প্রায় বলতেন, "জ্বালা রে জ্বালা।" আওয়ামী লীগের উন্নয়ন দেখে নাকি বিএনপির গায়ে জ্বালা ধরেছে। এখন আবার বাংলাদেশের জনগণ, এই সচেতন জনগণ বলেন বিভিন্ন আড্ডায়, বাংলাদেশে যখন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সফরে এসেছেন, তখন পলাতক স্বৈরাচার সরকারের দোসর যারা, তাদের দোসর মিডিয়াগুলো এবং তাদের গুরু নরেন্দ্র মোদী, ভারতীয় সরকার, উনাদের গায়ে বড় জ্বালা ধরেছে। 5ই আগস্টের পরে খুব অল্প সময়ের মধ্যে এই পবিত্র রমজানে জাতিসংঘের মহাসচিব এই যে সফরে এসেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবের আমন্ত্রণে বা নিমন্ত্রণে উনি এসেছেন বাংলাদেশ সফরে। এটা কিন্তু এক জ্বালায় পড়েছে আওয়ামী দোসররা, আওয়ামী লীগের এবং স্বৈরাচারী সরকারের বিভিন্ন মিডিয়া যে সেলগুলো, ওনারা বড় কষ্টে আছেন। আফসোস ওদের যে এত চেষ্টার পরেও বাংলাদেশকে এই বিশ্বের বিশ্ব নেতাদের চোখ থেকে এই সরকারকে সরাতে পারছে না। ওরা যে এত অত্যাচার নির্যাতন করে গেছে, তাদের যে চিন্তা চেতনা এখনো ওরা বিশ্বাস করে, ওরা খুব তাড়াতাড়ি ফিরে আসবে। দেশে অশান্তি সৃষ্টি করে, দেশে গুম খুন করে, এখানে যে উচ্ছৃঙ্খল জনতাকে লেলিয়ে দিয়ে বিভিন্ন সমস্যা তৈরি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, সমাজকে অস্থিতিশীল করে ওনারা কোনো না কোনোভাবে বাংলাদেশের গদিতে আবার ফিরে আসবেন, সেই আশা ওনারা এখনও রাখছেন। কিন্তু জাতি মনে করে এটা সম্ভব নয়, কারণ এই সরকারের পিছনে বিএনপি তথা যে রাজনৈতিক দলগুলো এখনও এই সরকারের পিছনে রয়েছে, তাদেরকে কিছুতেই এখান থেকে পিছু হটানো যাবে না। তর্ক থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, সমস্যা থাকতে পারে, কারণ দেশটাকে তো একটা বিধ্বস্ত দেশে পরিণত করে তারা পালিয়েছে। ব্যাংক খালি, কোথাও কিচ্ছু নেই, টাকা নেই, পয়সা নেই, যা ছিল লুটপাট করে তারা বিভিন্ন দেশে নিয়ে গেছে। প্রত্যেকটা ব্যাংক থেকে তারা টাকা তুলে নিয়ে গিয়েছে এবং পরিকল্পিতভাবে। আমার যে আওয়ামী লীগের বন্ধুরা, ওনাদেরকে বলতে আমার ইচ্ছে করে যে আপনারা কি ভাবেন যে আপনারা আজকে যারা দেশে সমাজে আপনারা কেউ অ্যারেস্ট হচ্ছেন, কেউ পালিয়ে আছেন, এই 5ই আগস্টের পরে, 5ই আগস্টের আগে পরিকল্পিতভাবে শেখ হাসিনা তার পরিবারের সদস্যবর্গকে বাংলাদেশ থেকে পালাতে সহযোগিতা করেছে। শেখ হাসিনার নির্দেশে তার যে আত্মীয় স্বজন, তাদের পরিবারের যে প্রত্যেকজন এমপি, তাদেরকে কিন্তু আগেই পালাতে সাহায্য করেছিল, নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু আপনাদেরকে কিন্তু শেখ হাসিনা কিছু বলেননি। তারপরেও জানি আমাদের কথাগুলো আপনাদের ভাল লাগবে না, কিন্তু ভেবে দেখুন, think yourself, কিভাবে আপনাদেরকে রেখে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এই জাতি যেভাবে হাল ধরেছে, এই জাতি যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনে ক্ষমতায় বসিয়েছে, আমরা জানি এই সরকার দুর্বল সরকার, এই সরকারের পায়ের নিচে সেরকম কিচ্ছু নেই। সারা দেশে হাহাকার, চোখে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে জাতি অপেক্ষা করছে। ভবিষ্যৎ, অদূর ভবিষ্যতে একটা কিছু হবে, একটা নির্বাচন হবে। কারণ 15-17 বছর ধরে দেশের জনগণ ভোট কাকে বলে দিতে পারে নাই, আওয়ামী লীগেরও ভোট দিতে পারে না, আওয়ামী লীগের ভোটও তারা দিয়ে দিয়েছে। আওয়ামী লীগের লোকের ভিতরেও কিন্তু আফসোস আছে, আওয়ামী লীগও তো ভালো মানুষ আছে, যারা ভোট দিতে চায়, যারা একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে একটা সরকারকে ক্ষমতায় দেখতে চেয়েছিল, তারা কিন্তু তাদের ভোট দিতে পারেনি। আমরা দেখেছি, আমরা শুনেছি তাদের কণ্ঠে, তাদের আফসোস আমরা শুনেছি।
অ্যান্তনিও গুতেরেসের যে বর্তমান সফর, এই সফর সফল হোক, ওনার মাধ্যমে পৃথিবী জানুক যে বাংলাদেশে এখন একটা স্থিতিশীল সরকার রয়েছে এবং তাদের পিছনে জনগণ রয়েছে। বিএনপির মতো একটা বৃহৎ রাজনৈতিক দলের সমর্থন রয়েছে সরকারের পিছনে। এই মুহূর্তে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অনুরোধ করব, জাতির পক্ষে জাতি অনুরোধ করবে, জাতি আশা করে আপনি একটা নতুন ইতিহাস সৃষ্টি করে যাবেন। ইতিহাস যেন আপনাকে সফলভাবে, সুফলভাবে আপনাকে যেন ইতিহাস বুকে ধারণ করে, একদম ঐতিহাসিক একটা ব্যক্তিত্ব হিসাবে যেন ইতিহাস আপনাকে বুকে ধরে রাখে। আপনি এমন কাজ করে যাবেন, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাতিকে পথ দেখিয়ে যাবেন। জাতি এই স্বপ্ন চোখে নিয়ে অপেক্ষায় আছে। আপনাদের জাতিকে এবং আপনাদেরকে, দর্শক শ্রোতা আপনারা যারা আছেন, আপনাদেরকে আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম।